লেখাটির নাম সোনালি ধান। সারি সারি ধান কেটে রেখেছিল চাষিরা, ক্ষণিকের বৃষ্টি ডোবে ধান রাশিরা। তবুও হঠাৎ যদি আসে সেই মোচা ঝড়, তোলপাড় হয়ে যাবে ফসলের চারিধার। আগে ভাগে দেয় শুকা রাস্তার দুধারে, সোনালি ধানের সুখ তুলে নেবে ঘরেতে। মহাজন বসে গোনে টাকা দেবে কিষানের, ডাল ভাত খাবে বুঝি ছেলে বউ তাহাদের। দিও না গো প্রভু তুমি ঝড় আর বন্যা, এদেশের গরিবের শোরগোল কান্না। ত্রাণ পেয়ে চোরেরা দিনে দিনে ভারী হয়, দেশ যাক রসাতলে তাহারাই জয় চায়। মাছে ভাতে বাঙালি আদিযুগ হতে তাই, সোনালি ধানের ঘ্রাণ শুভ্রতা সব তাই। এমন করেই হয় আগামীর জয়গান, নতুন পুরনে সব গেয়ে যায় সেই গান। আলেয়ার আলো আজ হয় নিচে সে আলো, থাকে না যে বন্দি শব্দেরা কি কালো। মেঘেদের সাথে চলে শব্দের কারুকাজ, হেরে যেতে চায় না সেই আজ মহারাজ। বুঝে শুনে দেন তিনি ঠিক যার পাওনা, সময়ের দায়ভার তার কাছে চাও না। দিয়েছে এমন করে শেষ বেলা তার দান, সেই কালো মেয়েটার অভিমানে ভরা গান। যৌবনে ছুঁয়েছিল সোনাধানে কথা যার, শেষ বেলা কথাগুলো ছড়িয়েই দিল আজ। এমন করেই দিল প্রভু সব গুছিয়ে, অবুঝের দল আজ তোমরা কি পিছিয়ে। উকি ঝুঁকি মেরে কেন শব্দেরা করে ভিড়, আমার কি দোষ দেবে সেই তার আছে নীড়। সময়ের সাথে আজ ধরেছে যে পাঞ্জা, কিছু আজ মানুষেরা কেন খায় গাঞ্জা। বেশি কথা হয়ে যায় শব্দের লুটপাট, লিখবো না বলি তবু হটপট আসে আজ। থাম থাম বলে তবু দেরি হয়ে যায় যে, হায় হায় করি তবু শেষ কোন ওষুধে।